বিষয়টা হচ্ছে যে চোর শোনে না ধর্মের কথা। তো এখন বাংলাদেশ এক কথায় বলতে গেলে পূর্ব পাকিস্তান।
জি।
আমি পূর্ব পাকিস্তান কেন বলছি, যে আমি দেখছি যে একটি রাজনৈতিক আন্দোলন যদি হয়, সেখানে যদি একটি সরকার পরিবর্তন হয় আন্দোলনের মাধ্যমে, সেটি একটা সীমাবদ্ধতার মধ্যে থাকার কথা। সেটি হচ্ছে যে মানুষের জানমাল এবং দেশের জানমাল এগুলো সিকিউর থাকে, এগুলো রক্ষণ, because এটা বাংলাদেশেরই সম্পদ। আপনি মেট্রো রেল বাংলাদেশের সম্পদ, যমুনা বা বিভিন্ন ব্রিজ সেতু এগুলো সব বাংলাদেশের মানুষের সম্পদ। এবং সেখানে দেখছি যে ব্রিজের উপরে রেল লাইন যেটা, সেটা উখড়াবার কাজ করছেন। তার মানে হচ্ছে যে বাংলাদেশটা আসলে যারা স্বাধীন চায় নাই তাদেরই প্রেতাত্মারা এখন ঠিক সেই এজেন্ডা বাস্তবায়ন করছেন। আর বিচারের ব্যাপারে যেটা বলছি সেটি হচ্ছে যে ঠিক সেই পক্ষই কিন্তু বাংলাদেশের আজকে যে সরকারকে যে অপারেশনের জন্য যারা এসেছে অবৈধভাবে, তারা প্রত্যেকটি জায়গায় বিচার ব্যবস্থায়, বিচারালয়, তারপরে আপনার বিভিন্ন জায়গায় কিন্তু তাদের লোকজনকে আহ সুরসুর করে বসিয়ে দিয়েছে দরজা খুলে দিয়ে। সেখানে কোনো ধরনের আইন অনুযায়ী কারো কোনো অ্যাপয়েন্টমেন্ট হয়নি। আমি একটু শুনেছি যেমন আপনি বলেছেন যে বয়স সীমা এটা সেটা, ওগুলোর কোনো ধার ধারছে না। এখন কথা হচ্ছে যে তাদের নিজেদের লোক যা মানে ন্যূনতম কোয়ালিফিকেশন থাকলেও বা যদি একটু মানুষকে দেখানো যায় যে এ আগে জজ ছিল তারে বসাই এখানে, ঠিক সেই রকম ভাবেই করা আর কি, যা তাদের মনের সাথে মিল হলেই যোগ্যতার কোনো প্রয়োজন নেই। ঠিক সেইভাবে একটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটা কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্ট নাইনটিন সেভেন্টি থ্রিতে যেই আইনটি পাশ করা ছিল ভরা একটা পার্লামেন্টে, ঠিক সেই আইন। এখন কথা হচ্ছে যে অনেকে বলেন যে যখন নাকি দশ এগারো সনে এটার কিছু পরিবর্তন আনা হয়েছিল, তো এটার মূল যে আইনটা ছিল সেইখানে আহ একটা পক্ষের, দুই পক্ষের মধ্যে একটা পক্ষের আপিলের আহ বিধান ছিল না। তার মানে হচ্ছে আমরা তখন পাশ্চাত্য বিশ্ব থেকে একটা রিকমেন্ডেশন পেয়েছিলাম সেই সময় যে তোমরা আইনটাকে ইকুয়াল আর্ম, এটা ফেয়ার ট্রায়াল এবং ই মিট করার জন্য, জানি ডিউ প্রসেস মেনটেন করার জন্য এই যে আইনের জুরিসপ্রুডেন্সের যে সমতার ভিত্তিতে, ন্যায়পরায়ণতার ভিত্তিতে যে পিলারগুলো কাজ করে সেইটার অংশ বিশেষ হিসাবে ওই পরিবর্তন পরিবর্তনগুলো করা হয়েছিল।
এখন তারপরে কিন্তু আরো কিছু পরিবর্তন করা হয়েছিল, পরিবর্তন সেটা হচ্ছে যে বেইলের প্রভিশন ছিল না, সেই বেইলের প্রভিশনটা সেই সময় সেই সরকার এটা করেছিল। তাহলে বেলের যেখানে প্রভিশন ছিল না, বেলের প্রভিশন করেছে। তারপরে আপনি দেখেন যেমন জামাতে ইসলামের আমির গোলাম আজম সাহেবের মামলায় উনি যেহেতু ভাষা সৈনিক ছিলেন, সেই ভাষা সৈনিকের যে অ্যাগ্রাভেটিং এবং মানে এই ফ্যাক্টরগুলোকে নিয়ে আসা হয় একজন মানুষের ব্যাপারে যখন জাজমেন্টে আসে, তখন আইনগতভাবে জাজমেন্ট লেখার সময় কতগুলো জিনিস আহ গোচরীভূত করতে হয় এবং এটা আইনের বাধ্যবাধকতা। সেটি হচ্ছে, এটাকে বলা হয় অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর আর মিটিগেটিং ফ্যাক্টর। সেই মিটিগেটিং ফ্যাক্টরটা কি, ওনার ভালো কাজের জন্য ওনার সাজা কমে যাবে, ওনার বদ কর্মের জন্য ওনার সাজা উপরে থাকবে। তাহলে এটার মধ্যে মাইনাস প্লাস করে মাইনাস প্লাস করেই কিন্তু আপনাকে এই জাজমেন্টটা দিতে হয়, যার জন্য
না না, এখানে জাজমেন্টটা তো দেওয়ার পরের কথা, মানে জাজমেন্ট পর্যন্ত আসাকে ঠিক হয়েছে কিনা সেটা আমরা এখন সেগুলো তো চিন্তা করবেই না, যা বলতেছেন এগুলো তো করেই নাই।
আমি সেটা আমি সে জায়গায় যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ রাইট, আমি সেটা বলছি, একটু পেছনের দিকে যাচ্ছি সামান্য করে, কারণ হচ্ছে যে আর এখানে যে বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যেই যদিও দেশে দেশে এটা পাশ করা হয়েছে, কিন্তু ওই আইনটা তখন নিউরেমবার্গ ট্রায়ালের একজন প্রসিকিউটর এবং বরেণ্য অনেক বিদেশি দশজন জুরিস্ট মিলে কিন্তু ওই আইনটা ড্রাফট করা হয়।
জি জি
আন্তর্জাতিক জেনেভা কনভেনশন এবং আইসিসিপিআর এই সমস্ত জিনিসকে আলোকে রেখেই কিন্তু ওই আইনটা করা হয়। যদিও আমাদের এখন কথা হচ্ছে রোম স্ট্যাচুট হয়েছে দুই হাজার দুই হাজার সনে, তো দুই হাজার সনের অনেক আগে আমাদের বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ tribunal act nineteen seventy three অত্র অঞ্চলে হয়েছে। তারপরে অনেক পরে যখন রোম স্ট্যাচুট হয়েছে, রোম স্ট্যাচুটের আমি আমি আসছি,
না, এখন যে ইসলাম সাহেব, আমি আমি যদি বলি আমরা এই বিচার কার্যক্রম এখন ওগুলো তো আমরা বুঝিও না, সেভেন্টি থ্রিতে কি হয়েছে কেউ কেউ জানবেও না।
এই না বোঝার কারণে এই অ্যান্সারটা বারবার বলতে হচ্ছে। হ্যাঁ, ওইটা বুঝতে হবে, জানতে হবে, না হলে না হলে তো আর শোনারও কথা বলার দরকার নাই, আর শোনারও দরকার নেই, তাই না?
জি জি আচ্ছা প্লিজ। জি
আমরা শুধু মিষ্টি অংশটা খেয়ে নিয়ে এই যে কেকটা কিভাবে তৈরি হলো, না মিষ্টিটা কি বিষ দিয়ে তৈরি হলো, না মিষ্টিটা আসলেই ভালো একটা মিষ্টি জাত দিয়ে তৈরি হলো, সেটা তো আমরা বুঝলাম, তাই না?
হুম হুম
তাহলে যে জিনিসটা দেখেন, আন্তর্জাতিকভাবে ওই সমস্ত I C C Rome Statute plus Geneva Convention plus I C C P R, এই আন্তর্জাতিক ডকুমেন্টেশন বা আইনের যে পরিধি, সেই পরিধির অনুযায়ী বাংলাদেশের কোনো বিচার ব্যবস্থাই বর্তমানে পাঁচই অগস্টের পরে, চব্বিশের পরে কোনো বিচার বিচার বিচারালয় করার কোনো রকম কোনো সুযোগ নাই, কোনো ন্যায় বিচার পাওয়ার কোনো সুযোগ নেই।
জি
এবং সে যেহেতু নেই সেহেতু এই বিচারটাও একেবারে ফিউটাইল। এটাকে বলা হয় মানে এটাকে ভয়েড অ্যাব ইনিশিও, আমাদের ভাষায়, আমরা লয়ারদের ভাষায় void ab initio. That means এটি <clears throat> যেমন আপনার <clears throat> Geneva কনভেনশনের এক জায়গায় লেখা আছে grave breaches or non judicial punishments, এইটা যেটা করা হয়েছে সেটা নন জুডিশিয়াল পানিশমেন্ট হয়েছে, কিন্তু এটাকে নন জুডিশিয়াল করছে জুডিশিয়াল স্ট্রাকচারটাকে ব্যবহার করে। আচ্ছা, সাচ এ সামারি এক্সিকিউশন, এটা অনেকটা তিন মাসে যে একটা ট্রায়াল হয় এটা সামারি এক্সিকিউশনের মতো হয়। আচ্ছা, এই are prohibited by the Geneva Conventions, এটা জেনেভা কনভেনশনের আওতায় পড়ে না এবং এটাকে বারিত করা হয়েছে। And any judgment purporting to legitimize such acts, এটাকে যদি বৈধতা নিয়ে আসার চেষ্টা করা হয় সেটা হবে void ab initio. That means এটা গোড়া থেকেই, এটার জন্মের পূর্ব থেকেই এটাই অবৈধ। ভয়েড অ্যাব ইনিশিও মানে হচ্ছে জন্মকাল থেকেই অবৈধ। তো এখানে এই বিচার কার্য পুরোটাই বিচার। এখন যদি কেউ বলে যে এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এর মধ্যে আমি দেখেছি অনেকে বলেছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এটা তো আওয়ামী লীগের সময় গঠিত হয়েছে, সেখানে তো বিচার করা যায়। আপনারা এই যে তিন মাসের কোনো ফর্মুলা নেই এইখানে বিচার করার। আপনি বর্তমান যে আইনটা রয়েছে সে আইনের মধ্যে প্রত্যেকটা স্টেপ যদি এক্সস্ট করে আসতে হয় সেইখানেও কিন্তু আপনাকে সাড়ে তিন থেকে চার বছর লাগার কথা। আমরা আমরা সেটা দেখেছি এবং বিদেশি ওয়েস্টার্ন জেনেভা, তারপরে বিভিন্ন র্যাপোর্টিয়ার্স বলেন, প্রসিকিউশন অফিস বলেন, বিভিন্ন আন্তর্জাতিক যে সমস্ত জুরিস্ট আছে তাদের সাথে কিন্তু আমাদের ক্ষণে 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 বসা হয়েছিল এবং আমাদের সেই সময় এই জায়গাগুলোকে আমরা নিপুণভাবে সমতার ভিত্তিতে ফেয়ার ওয়েতে যাতে হয় সেইটার চেষ্টা করেছে এবং একটা পর্যায়ে সেটা তারা এগ্রি করেছে। এখন কথা হচ্ছে আপনি তিন মাসে যে বিচারটা করলেন এটা তো পদ্ধতিগতভাবে অবৈধ, প্লাস আপনি যে বিচার করছেন, যে বিচারের পক্ষগুলো যারা ইনভলভ, যেটা হচ্ছে প্রসিকিউশন, তাদের অ্যাপয়েন্টমেন্ট, তাদের অ্যাপয়েন্টমেন্টও কি জানি আপনার কি জানি প্রশ্নবিদ্ধ, বিচারকের অবস্থান প্রশ্নবিদ্ধ, এবং এই কোর্ট যে বা কি জানি আসামির পক্ষে যে লয়ারকে স্টেট ডিফেন্সকে হায়ার করেছে সেটাও তৃতীয় শ্রেণীর, যিনি যারা ওই আগে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো এই সময় আহ জামাতের যুদ্ধাপরাধীদের পক্ষে যারা লয়ার ছিল ডিফেন্সের, তাদের তৃতীয় সারির এই ব্যক্তিটি ছিল। তো এখন সবাই মানে এটা হচ্ছে একটা জিনিস হচ্ছে যে
জি।
এটা বেড়ায়।
আমরা কি আমরা কি দুইটা ভাগ করতে পারি? একটা হইলো যে তিয়াত্তর থেকে আপনি যেটা বললেন বা আন্তর্জাতিক কিভাবে হলো সেটা আপনি প্রকাশ করেছেন। আমরা কি স্যারের কাছে যে আবার কি আপনার কাছে আসতে পারি? বাংলাদেশের বিচারটা একটু যদি ব্যাখ্যা করতেন। আচ্ছা, আর আরেকটু বলেন, আরেকটু বলেন, এটা শেষ করেন।
হ্যাঁ, তো এখন এই যে আমি নাটশেলে বলে দিলাম, তা আর যদি আরেকটু গভীরে যেতে হয় তাহলে আমাকে বলতে হবে যে রোম স্ট্যাচুট আইসিসির article twenty two sub two, এখন এখানে এক্সেপশন রয়েছে। আপনাকে আপনি আইসিসি এই যে যেমনটি তারা বলেছে, the I C C is also strictly bound not to create new laws retro, retrospectively uh, any convictions. That means কোনো কনভিকশন দেওয়ার জন্য যদি আপনি জাস্ট তার পূর্বে কোনো পরিবর্তন নিয়ে আসেন, হ্যাঁ,
জি
সেটা কোর্টটাকে কম্পিটেন্ট বলা হবে না, ঠিক আছে, এবং ওইটা ভায়োলেটেড হবে।
জি
এই উদ্দেশ্যপূর্ণ কোনো আইনের পরিবর্তন পরিবর্তন এবং সেইখানে একজনকে ডেথ পেনাল্টি দেবেন, এইটা বারিত করা আছে। হ্যাঁ, তো দি আউটকাম বলেছে is void and can not be enforced, এইটা এনফোর্স করা যায় না। আর যদি আপনি যদি যান আইসিসিপিআর A, International Covenant of Civil Political Rights, সেখানে আর্টিকেল ফোরটিনে স্পষ্টভাবে লেখা আছে, a fair and public hearing by a competent, independent and impartial tribunal. এই তিনটা ক্যারেক্টারিস্টিক্স এই ট্রাইব্যুনাল এই ট্রাইব্যুনালের নেই। শুধু এই ট্রাইব্যুনাল না, বাংলাদেশের এখন বর্তমানে কোনো বিচারালয়ের এই ক্যারেক্টারিস্টিকটা তারা হারিয়ে ফেলেছে। তাহলে সেটা যদি সেটা যদি হয়ে থাকে তাহলে সেইখানে স্টেটমেন্ট বলেছে judgment by a competent court is necessary, ঠিক আছে। If this fundamental are missing, that means কোনটা, যেটা হচ্ছে যে hearing by a competent, independent and impartial tribunal. এই তিনটা ক্যারেক্টারিস্টিক্স এর যে কোনো একটা যদি মিসিং থাকে, the outcome is void and can not be enforced. আবারও সেটা বলছে আইসিসিপিআর এ। সো এইখানে আপনার জেনেভা কনভেনশন যেটা আইসিসিপিআর, এগুলো আন্তর্জাতিক ডকুমেন্ট হেগে জেনেভা কনভেনশনের আদলে এগুলো থাকে এবং বাংলাদেশ সেটার সিগনেটরিজ, এবং অন্য অনেক দেশ এইগুলোর সিগনেটরিজ না, যেমন ইসরায়েল সিগনেটরিজ না, যেমন আমেরিকা সিগনেটরিজ না, যেমন ইন্ডিয়া সেটার সিগনেটরিজ না। তা তাহলে তারা ওই আইনগুলো যারা এইগুলো মানে না, তারা এক ধরনের হিউম্যান রাইটস ভায়োলেশন করছেন এবং জেনে শুনে করছেন।
ওকে ওকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। এবার আমরা অধ্যাপক সাহেবের কাছে আসি। জি, আপনি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর বক্তব্য নিয়ে বলছিলেন যে আমরা যদি বলতে চাই এখন এই যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো বক্তব্য দিল, আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এগুলোকে আমলে নেবে বা আমাদের দেশ, আমাদের আইন শৃঙ্খলা বাহিনী বা তারা যে কথাটা বলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো, এগুলো কোনো গুরুত্ব বহন করে? আপনি এটার একটু ভূমিকাটা বলবেন যে এগুলোর দ্বারা কোনো কাজ হবে কিনা, নাকি তাদের রিয়াকশনটাই তারা জানালো এই পর্যন্তই?
না, আমি মনে করি যে তারা তো প্রথম থেকে এই আন্তর্জাতিক সংস্থাগুলো বলে আসছে যে এটা নিরপেক্ষ হচ্ছে না, কিন্তু তারা তো কোনো গুরুত্ব দেয় না। কারণ তারা কেন গুরুত্ব দেয় নাই? এটি তো একটি প্রতিশোধের রায়, এটি তো একটি আক্রোশের রায়। কেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের যুদ্ধাপরাধীদের বিচার করছে, শীর্ষস্থানীয় নেতৃত্বে বিচার করেছে, কিন্তু এটা কিন্তু কোনো আওয়ামী লীগের সিদ্ধান্ত ছিল না। আপনাদেরকে স্মরণ করায় দিই, দুই হাজার আট সালে বিশেষ করে জনগণ এবং নতুন প্রজন্মের, তরুণ প্রজন্মের দাবির পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ তার নির্বাচন ইশতেহারে যুদ্ধাপরাধীদের বিচার অন্তর্ভুক্ত করেছিল। জনগণ বিপুল ভোটে এটার পক্ষে রায় দিয়েছে। তখন সুতরাং সেটা মহাজোট সরকারের জন্য এটা ছিল অনেকটা বাধ্যবাধকতামূলক যে যুদ্ধাপরাধীদের বিচার করতে হবে, তা নাহলে পরবর্তী ইলেকশনে তাকে জবাব দিতে হতো যে আপনারা আপনাকে ভোট দিলাম, আপনি তো কোনো পদক্ষেপ নেন নাই। সেই হিসাবে কিন্তু এটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে গত সরকার এই বিচার করছে অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ায়। এই যে উনি বললেন সমস্ত দল আইনজীবী আইনে এগুলো বিচার করেছে। এখন এই বিচারের মধ্যে সবচেয়ে ছিল জামাত ইসলামী, বেশিরভাগ যুদ্ধাপরাধী ছিল জামাত ইসলামীর শীর্ষস্থানীয় নেতা। তাদের তো তাদের জন্য তো সাক্ষী লাগে না, আমি তো একজন সাক্ষী, তারা কিভাবে মানবতা করেছে। এই যে গুলাম আজম সাহেব, একটা উদাহরণ দিই, এই গুলাম আজম সাহেব শুধু একাত্তরে নয়, একাত্তরে নয়, একাত্তরের পরও এই বাংলাদেশ হওয়ার পরও উনি বাংলাদেশের পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি করে উনি পাকিস্তানি পাসপোর্ট ব্যবহার করে মধ্যপ্রাচ্য গিয়ে উনি এটা প্রপাগান্ডা করছে, বাংলাদেশে স্বীকৃতি না দেওয়ার জন্য বলছে। এটা রাষ্ট্রদ্রোহী অপরাধ নয়? এরকম চিহ্নিত যুদ্ধাপরাধীদের কিন্তু বিচার করা হয়েছে। সারা দেশে অনেক যুদ্ধাপরাধী আছে কাছে, কিন্তু শীর্ষস্থানে বিচার করা তারা নাকি চিহ্নিত। কিন্তু সেদিনেই জামাত এবং পরাজিত শক্তি তারা এটি মেনে নিতে পারে নাই। তারা সেদিনই সিদ্ধান্ত নিয়েছে যে শেখ হাসিনাকে এটার জন্য খেসারত তারা দিবে, এবং তারা সেভাবে অগ্রসর হয়েছে। এবং শেখ হাসিনার প্রতি তারা কেন খুব বেশি খুব হলো কি যে পাকিস্তান মানে তারা লবিং করে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী দিয়ে শেখ হাসিনাকে ফোন করাইছে এই দণ্ড মকুব করার জন্য, কিন্তু বঙ্গবন্ধু কন্যা সেটা করেন নাই। হাইকোর্টের রায়ের প্রতি রায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে বাস্তবায়ন করেছে। সুতরাং বঙ্গবন্ধু কন্যার প্রতি তাদের এই তীব্র ক্ষোভ হলো এই সমস্ত কারণে। তার জন্য তারা এই আঠারো সাল থেকে চেষ্টা করছে ডিপ স্টেটের মাধ্যমে যে যেভাবেই হোক এই সরকারকে ফেলে দিতে হবে। ফলে ফেলে দিয়ে আমরা একটা এই এই কোর্টে, যেই কোর্টে নাকি আমাদের নেতাদেরকে বিচার করেছেন, সেই কোর্টেই আমরা শেখ হাসিনাকে ফাঁসির কাছ রায় দেব, ফাঁসি এইটা হলো তাদের মূল টার্গেট এবং এইটি হলো তাদের প্রতিজ্ঞা। এটি এবং সেইভাবেই তারা কোর্ট করেছে, বিচারক করছে, প্রসিকিউশন করছে, প্রসিকিউশন একজন একটা দলীয় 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 লোকে করছে। আর অনেকে বলে যে আগের প্রসিকিউশন, আগের যে প্রসিকিউটর ছিলেন যারা যুদ্ধাপরাধী, সে গোলাম রহমান টিপু সাহেব, উনি ছিলেন একজন অভিজ্ঞ লোক, অনেক অভিজ্ঞ, তার বিচারপতিরা তাকে স্যার করে বলতে আমি নিজে শুনেছি। সেইভাবে কিন্তু বিচার কার্য করে আর তারা এনে তড়িঘড়ি করে গেছে। সুতরাং এই বিচার প্রক্রিয়াটা
আহ, তিনি বিচ্ছিন্ন হয়ে গেলেন। আমরা মিজানুর রহমান চৌধুরী, তিনি বলছেন নোয়াখালীর মাইজদি থেকে দেখছি। জি, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। দেশের অর্থনীতি ক্যাসিনো কারবারিদের হাতে জিম্মি হয়ে গেছে ভাই। ইউনূসও ওয়ালেট ব্যাংকিং এর দ্বার খুলে দিচ্ছে বাংলাদেশের জন্য। আহ, জি, উনি বড় ব্যবসায়ী, উনি তো সেটা করবেনই। তারপরে হচ্ছে যে যুদ্ধাপরাধীদের বিচার করাই শেখ হাসিনাকে আজ এই অন্যায় বিচারের মুখোমুখি হতে হলো। জি, আমাদের দর্শক মন্ডলী বিভিন্ন প্রশ্ন করছেন। আচ্ছা, আমি আজকে ইন্টারনেটের প্রবলেম থাকবে সারা পৃথিবীতে কিছু কিছু, ঠিক আছে, এটা থাকবেই।
মনে হয়
আ- আমার মনে হয় বা আমাদের অধ্যাপক সাহেব, আচ্ছা উনি আবার যুক্ত হয়েছেন। জি জি জি, আচ্ছা,
প্রক্রিয়াটাই একটা প্রহসন এবং তারই বাস্তবায়ন, তারা তাদের খুব প্রতিশোধের বাস্তবায়ন। আমি আরেকটা কথা বলি, শেষ করব, যে বিচার, এটা তো ক্রিমিনাল ল, আমাদের উকিল সাহেব ভালো বলতে পারবেন।
জি
ক্রিমিনাল লতে কি দুইটা দুই দুইটা দুই জায়গায় বিচার করা যায়? এই হত্যা যারা করা হয়েছে তাদের নামে কিন্তু শেখ হাসিনার নামে পাঁচশো উপরে মামলা আছে, হত্যা মামলা, এটা ক্রিমিনাল লতে চলছে। আবার সেই হত্যার জন্য আবার এই কোর্টে আবার ট্রাইব্যুনাল করে বিচার, তাহলে কি দুইটা দুইটা বিচার, এক হত্যার জন্য কি দুইটা বিচার করা যায়?
না, এটা হয় না। এটা রেগুলার কোর্টেও <clears throat> এটাকে বলা হয় কোয়াশমেন্ট বলা হয়। এটা যদি একই অভিযোগের জন্য যদি দুইভাবে দুইটা কোর্টে করা হয় একই ব্যক্তির জন্য, তখন এটা কোয়াশমেন্ট হয়ে যায়, এটা নালিফাই হয়ে যায়।
বল বলেন দেখি। এই এই জন্য আমি বলি এটা একেবারেই প্রহসনের বিচার, এটা উদ্দেশ্য প্রণোদিত প্রতিশোধের জিঘাংসার রায়, এটা জিঘাংসার রায়। এই রায় কোনোভাবেই টিকবে না, আইনগত হতে পারবে না।
জি।
বঙ্গবন্ধুকে ফাঁসি দিয়েছিলেন উনিশশো একাত্তর সালে পাকিস্তান সরকার, জান্তা সরকার। বঙ্গবন্ধু তাদের কাছে বন্দী ছিলেন, কিন্তু সেই রায় পাকিস্তান বাস্তবায়ন করতে পারে নাই। আর এই বঙ্গবন্ধুর কন্যা ফাঁসির রায়, এই রায় দেশে যাবে জনতার স্রোতে। আর আরেকটু বলি, ওই পাকিস্তান যত গালি দেয়, পাকিস্তান কিন্তু অপরের উপর বন্দুকটা গাড়ে রেখা স্বীকার করতে অত্যন্ত অভ্যস্ত। উনিশশো একাত্তর সালে পাকিস্তান কিন্তু বঙ্গবন্ধুকে হত্যা করে নাই বা রায় কার্য করে নাই, কারণ তারা জানে যে এই দোষ তারা নিবে না। তারা অত্যন্ত বিচক্ষণ চালাক। তারা ঠিক এই আইএসআই এর মাধ্যমে, আইএসআই সিআই কে ব্যবহার করে উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুকে হত্যা করেছে বাঙালি দিয়ে, বাঙালি কিছু কুলাঙ্গারকে দিয়ে।
আবার আজকে পাকিস্তান আইএসআই এই সরকার পতন সরকার পতন করাইছে এবং সরকার পতন করায় ওই তারই কন্যাকে শেখ হাসিনাকে এই আমাদের দেশের কিছু কুলাঙ্গার দিয়া বিচার করায় আজকে রায় দেওয়াচ্ছে। কত খেলা, কত সুন্দর খেলা। আমাদের দেশের কিছু এই তাদের পরাজিত শক্তি, তাদের তাদের দূষণ, তারা আর পাকিস্তান ওখান থেকে বসে বসে কি সুন্দরভাবে খেলাটা করছে, তারা কি তামাশা দেখছে যে হ্যাঁ বাঙালি তোমাদের দিয়ে তোমাদেরকে বিষ তুলতেছি। এই হলো আমাদের জাতি। সজাগ বাঙালি, বাঙালি জাতি তুমি সজাগ হও। গভীর চক্রান্ত চলছে এই দেশকে বিক্রি করার, এই দেশকে মুক্তিযুদ্ধকে বিক্রি করা, ধ্বংস করা। বাঙালি জাতি এটা কোনোদিন মেনে নিবে না। এই রায় তো নাই, কোনোদিনই নাই।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ।